কই কিছু না তো। তুই আমার রুমে?
আসলে ভাইয়া তোমাকে নিচে সবাই খেতে ডাকছে।
ও আচ্ছা, তুই যা, আমি আসছি।
ঠিক আছে ভাইয়া।
বলেই চলে যায় ঈশা। ঈশা চলে যেতেই তাড়াতাড়ি ড্রয়ারের কাছ থেকে সরে আসে অর্ণব। তারপর একবার আয়নার দিকে তাকিয়ে হাতের টাওয়ালটাকে বিছানার উপর রেখে চলে যায় সে নিচে। রাত 11টা। মোবাইল সাথে অ্যালার্ম ঘড়িতে সকালে তাড়াতাড়ি ওঠার জন্য টাইম সেট করেছে ইরা। কালকে যে করেই হোক তাড়াতাড়ি তাকে অফিস পৌঁছাতেই হবে, না হলে রুলসের প্রথম দিনই তাকে পানিশমেন্ট পেতে হবে, যেটা মোটেও চায় না ইরা। এমন সময় ইরার ছোট ভাই 10 বছর বয়সের রায়হান বলল।
কি করছো আপি?
ইরা রায়হানের দিকে তাকিয়ে বলল, তুই এখনো ঘুমাসনি ভাই?
আজকে আমি তোমার সাথে ঘুমাবো আপি।
আচ্ছা ঠিক আছে। ইরার কথা শুনতেই খুশি হয়ে দৌড়ে চলে যায় রায়হান ইরার কাছে। তারপর ইরা রায়হান একসাথে শুয়ে পড়ল বিছানায়। বিছানায় শুতেই রায়হান বলল।
আপি, গল্প শোনাও না, কতদিন হলো তোমার গল্প শুনি না।
রায়হানের কথা শুনে কিছুটা বিস্মিত কণ্ঠে বলল ইরা, ভাই আজকে ঘুমিয়ে পড়, কালকে গল্প শোনাবো।
না আপু, আজকেই গল্প শুনবো, তুমি রোজ এক কথা বলো।
এখন তোকে গল্প শোনাতে গেলে কাল অফিস যেতে নির্ঘাত দেরি হবে।
কি হলো আপু, শোনাবে না?
শেষমেশ ভাইয়ের জোরাজুরিতে রাজি হয় ইরা গল্প শোনানোর জন্য। প্রায় আধ ঘন্টা পর ইরা রায়হানকে গল্প শুনিয়ে ঘুমের দেশে পাড়ি জমল। পরের দিন সকাল 6টায় তুমুল বেগে টেবিলের উপর অ্যালার্ম বাজছে ঘড়িতে। অ্যালার্মের শব্দে ইরা লাফ মেরে উঠে বসলো। তারপর আশেপাশে কিছুক্ষণ তাকিয়ে আবার ঘুমিয়ে পড়ল ইরা। এরই মাঝে আবারও অ্যালার্ম বাজতে শুরু করলো। এবার অ্যালার্মের শব্দ এতটাই জোরে ইরার কানে বাজছে যে ইরা বিরক্ত হয়ে চোখ বন্ধ করে অ্যালার্ম ঘড়িটা ধরে ছুঁড়ে মারল নিচে। সাথে সাথে অ্যালার্ম অফ। অ্যালার্ম অফ হতেই আবার কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ল ইরা। কিছুক্ষণ পর আবার তার ফোনটা বেজে উঠল বালিশের কাছ থেকে, কিন্তু এবার আর ছুঁড়ে মারল না। অ্যালার্ম অফ করে আবার ঘুমিয়ে পড়ল ইরা। হঠাৎই অর্ণবের বলা সকাল 9টার মধ্যে অফিসে আসতে হবে, না হলে পানিশমেন্ট পেতে হবে, কথাটা মাথায় আসতে লাফ মেরে উঠল ইরা। সামনে মোবাইলে 8টা বেজে 5 মিনিট দেখতেই চেঁচিয়ে উঠল ইরা। তারপর কিছু না ভেবেই তুমুল বেগে ছুটল সে ওয়াশরুমের দিকে। 10 মিনিটের মধ্যে বেরিয়ে এসে কোনো রকম তৈরি হয়ে রুম থেকে ঝড়ের গতিতে বেরিয়ে যায় সে। তারপর মাকে একবার বলল, মা এতটা লেট হয়ে গেছে, আমাকে ডাকবে না? এতটুকু বলে মাকে কিছু বলার সুযোগ না দিয়ে ঝড়ের গতিতে বাসা থেকে বের হলো ইরা। বাহিরে বের হতেও শান্তি মিলল না তার। কোথাও রিক্সা নেই। এই একটা রোগ, এমনিতেই সবসময় রিক্সা পাওয়া যায়, কিন্তু যখন লাগে তখন একটা কেউ পাওয়া যায় না। সবগুলো মনে হয় বউয়ের সাথে বাসায় বসে ঝগড়া করছে। ধ্যাত, এরকম আরো অনেক কথা বলে বকবক করছে ইরা। এমন সময় ইরার পাশ দিয়ে একটা রিক্সা যাচ্ছিল। রিক্সা দেখে খুশি হলেও পরক্ষণে রিক্সাওয়ালার মুখ দেখে হাসি গায়েব ইরার, কারণ রিক্সাওয়ালা যেভাবে রিক্সায় বসে ঝিমাচ্ছে মনে হয় রাতে ঘুমায়নি। অন্য সময় হলে এই লোককে ডাকতো না ইরা, কিন্তু এখন তার খুব প্রয়োজন। ইরা বেশি কিছু না ভেবে বলল রিক্সাওয়ালাকে, যাবেন?
হুম, জামু।
ইরা বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি রিক্সাওয়ালাকে ঠিকানাটা বলে রিক্সায় বসে পড়ল। কিছু দূর এগোতেই বিরক্ত লাগছে ইরার, কারণ ভাগ্য করে একটা রিক্সাওয়ালা পেয়েছে সে। রিক্সাওয়ালা এত জোরে রিক্সা চালাচ্ছে যে পায়ে হেঁটে গেলেও এর থেকে আগে পৌঁছাবে ইরা।
ইরা কিছুটা বিরক্ত নিয়ে বলল, ভাই আপনি কি একটু জোরে চালাতে পারেন না?
এর চেয়ে জোরে চালালে আমার বউ মারবে আপা।
মাথার মধ্যে একটা বাজে কথা আসলো ইরার, কিন্তু সেটাকে বের না করে শান্ত কণ্ঠে বলল সে, আপনার বউ জানবে কেমনে ভাই? একটু তাড়াতাড়ি চালান, আমার অফিস যেতে দেরি হবে, এমনিতেও দেরি হয়েছে, প্লিজ তাড়াতাড়ি চালান।
আচ্ছা আপা।
এই বলে একটু জোরে চালাতে শুরু করলো রিক্সাওয়ালা। এবার বিরক্তির চরম সীমানায় পৌঁছে গেছে ইরা। কিছুটা রাগী লুক নিয়ে বলল সে, রিক্সা থামান।
কি হলো আপা, বেশি জোরে চালাইয়া ফেলছি নাকি?
এবার তো ইরার মুখ থেকে গালি বেরিয়ে আসার উপক্রম। তারপরও যথাসম্ভব নিজেকে কন্ট্রোল করে গাড়ি থেকে নামলো ইরা। তারপর রিক্সাওয়ালাকে কিছু টাকা দিয়ে রাগী লুক নিয়ে চলে যায় ইরা। কিছু দূর এগিয়েই গাড়িতেই ওঠে ইরা। তখন ঘড়িতে প্রায় ৯টার কাছাকাছি বেজে গেছে। একরাশ অস্থিরতা নিয়ে গাড়িতে বসে আছে ইরা। আজ তাকে পানিশমেন্টের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না, সেটা ভালো মতো বুঝে গেছে ইরা, কারণ সামনে লম্বা জ্যামের মধ্যে আটকে গেছে সে। তারপর জেরিন কয়েকবার কল করেছে তাকে। সব মিলে অস্থিরতা, বিরক্তিতা, সাথে চরম প্রকার দুশ্চিন্তা নিয়ে বসে আছে ইরা। এরকম পরিস্থিতি তার পরীক্ষার হলে ঢোকার আগেও পড়তে হয়নি কোনোদিন। এতদিন কাজে যত ফাঁকি দিয়েছে, আজ যেন সবাই মিলে সে ফাঁকির প্রতিশোধ নিতে চাইছে ইরার কাছ থেকে। এই শীতেও ঘামছে ইরা। অন্যদিকে অফিসে নিজের রুমে ঢুকে ইরাকে ডাকলো অর্ণব, কিন্তু ইরার খবর নেই। এতে বেশ রেগে যায় অর্ণব। বেশ কিছুক্ষণ পর ফাইল হাতে বসে আছে অর্ণব। এমন সময় তার রুমে হতভম্ব হয়ে সরি বলতে বলতে ঢুকলো ইরা। তারপর দরজার সামনে দাঁড়িয়ে উত্তেজিত কণ্ঠে বলল সে, স্যার আসবো? ইরার কথা শুনে অর্ণব তার মুখের সামনে থেকে ফাইল সরিয়ে রাগী কণ্ঠে বলল।
কয়টা বাজে মিস ইরা?
অর্ণবের কথা শুনে কিছুটা অস্থিরতা নিয়ে দৌড়ে যেতে নেয় ইরা। অর্ণবের সামনে সাথে সাথে নিজের পায়ের সাথে বেজে ধরাম করে পড়ে যায় ইরা, একদম অর্ণবের উপর। ঘটনাচক্রে ইরার চোখ বড় বড় হয়ে যায়। কোনো দিকে না তাকিয়ে শুকনো ঢোক গিলল সে। সাথে অটোমেটিক মুখ থেকে বেরিয়ে আসে তার, আজকে তুই গেছস ইরা, আজকে তোকে পানিশমেন্টের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। মাথা নিচু করে দাঁড়িয়ে আছে ইরা, ভয়ে হাত পা কাঁপছে তার, না জানি অর্ণব তাকে কি করে। অন্যদিকে রাগী লুক নিয়ে তাকিয়ে আছে অর্ণব ইরার দিকে। অর্ণব তার হাতের ফাইলটাকে সজোরে আওয়াজ করে রাখলো টেবিলের উপর। ফাইলের আওয়াজে কেঁপে উঠল ইরা। অর্ণব বসা থেকে উঠে দাঁড়াতেই ইরা হতভম্ব কণ্ঠে অর্ণবের দিকে তাকিয়ে বলে উঠল, সরি স্যার, স্যার বিশ্বাস করুন আমি ইচ্ছে করে কিচ্ছু করিনি, হয়ে একটু উত্তেজিত হয়ে গিয়েছিলাম তার কারণে। প্লিজ স্যার, প্লিজ রাগ করবেন না, এইবারের মতো ক্ষমা করে দিন। পুরো এক শ্বাসে কথাগুলো বলে থামল ইরা। ইরার কথা শুনে অর্ণব ইরার দিকে এগোতে এগোতে বলে উঠল।
একে তো দেরি করে এসেছো, তার উপর
অর্ণবের কাজ দেখে ইরা ভয়ে ঘাবড়ে গিয়ে পেছনে যেতে যেতে বলল, প্লিজ স্যার, এই লাস্ট বারের মতো ক্ষমা করুন, I promise কাল থেকে আর লেট হবে না। আর তখনকার বিষয় নিয়েও সরি স্যার, মন থেকে সরি।
তুমি জানো তোমার এই দেরির জন্য আমাদের কতগুলো সমস্যার সম্মুখীন হতে হবে।
বলেই ইরার মুখোমুখি দাঁড়ালো অর্ণব। অর্ণবের কাজে ইরা ঘাবড়ে গিয়ে চোখ বন্ধ করে বলল, এইবারের মতো সরি স্যার। অর্ণব আরো কিছু বলবে এমন সময় অর্ণবের টেবিলের উপর থাকা ফোনটা বেজে উঠল। ফোনটা বেজে উঠতে ইরা চোখ খুলে বলে উঠল, স্যার আপনার ফোন। ইরার কথা শুনে অর্ণব একবার ইরার দিকে রাগী লুক নিয়ে তাকিয়ে চলে যায় ফোনের কাছে। অর্ণব সরতে ইরা স্বস্তির নিঃশ্বাস ফেলল। আর কিছুক্ষণ হলেই ভয়ে তার জানটা বেরিয়ে যেত।
অন্যদিকে অর্ণব ফোন কলে বলে উঠল।
আমরা এক্ষুনি আসছি, জাস্ট 5 মিনিট ওয়েট.
এতটুকু বলেই ফোনটা কেটে দেয় অর্ণব। তারপর ইরার দিকে রাগী লুকিংয়ে তাকিয়ে বলল,
Come fast Ira, আগে মিটিং সারি, তারপর তোমায় দেখছি।
বলে হন হন করে বেরিয়ে যায় অর্ণব। অর্ণব যেতে ইরা নিজের দিকে একবার তাকিয়ে তাড়াতাড়ি চলে যায় অর্ণবের পেছন পেছন। একটা সুন্দর রেস্টুরেন্টের ভেতর ঢুকছে ইরা আর অর্ণব। অর্ণব আগে আর ইরা তার পেছন পেছন। ইরা ভেতরে ঢুকেই আশেপাশে তাকালো। তাদের কাছ থেকে কয়েক কদম দূরেই চেয়ারে বসে আছে ওদের দুজন নতুন ক্লায়েন্ট। ইরা লোকগুলোকে চিনতে পেরে বলল, এই যে ওনারা বসে আছে স্যার। অর্ণব ইরার কথার উত্তরে কিছু না বলেই ওদিকেই পা বাড়ালো। ইরাও চলল অর্ণবের পেছন পেছন। অর্ণবকে দেখেই দুজন লোক দাঁড়িয়ে পড়ল, কারণ অর্ণব তাদের না চিনলেও তারা অর্ণবকে চেনে, আর তাছাড়া ওদের মধ্যে একজন ইরাকে চেনে। অর্ণব তাদের সামনে আসতেই অর্ণবের দিকে হাত এগিয়ে দিয়ে বলল একজন লোক।
Hello mister Arnab.
অর্ণবও বেশি কিছু না ভেবে হাত মিলালো ওদের সাথে। তারপর হালকা হেসে বলল,
Hello Mister Arif, nice to meet you.
Same here.
Please sit, পাশের লোকটি বলল।
তারপর তিনজন একসাথে বসে কথা বলতে লাগলো আর ইরা অর্ণবের পাশ দিয়ে দাঁড়ালো। যদিও ইরার এখানে আসার তেমন কোনো প্রয়োজন ছিল না, কিন্তু অর্ণব যেহেতু নতুন সেই জন্য আসতে হলো ইরাকে। এরই মাঝে ওয়েটার এসে কিছু খাবার সার্ভ করলো অর্ণবদের। বেশ কিছুক্ষণ পর হঠাৎই অর্ণব তার সামনে থাকা দুজন লোক দাঁড়িয়ে পড়ল। তিনজনের মুখে রয়েছে মিষ্টি হাসি। আরিফ মুচকি হেসে বলল,
তাহলে deal final mister Arnab.
Yes, and thank you for everything.
Same to you mister Arnab.
Okay Mister Arif, bye and see you.
Okay mister Arnab.
উত্তরে অর্ণব আর কিছু না বলে হাঁটতে শুরু করলো। অর্ণব যেতেই ইরাও মুচকি হেসে বাই জানিয়ে চলল অর্ণবের পেছন পেছন। ইরা যেতে নিতেই আরিফের পাশে দাঁড়িয়ে থাকা লোকটি বলে উঠল।
Excuse me,
কারো ডাক শুনে দাঁড়িয়ে পড়ল ইরা। তারপর মুচকি হেসে বলল, জি। অন্যদিকে কিছু দূর এগিয়ে ইরাকে আসতে না দেখে দাঁড়িয়ে পড়ল অর্ণব। লোক দুটোর সাথে ইরাকে হাসতে হাসতে কথা বলতে দেখে কেমন একটু লাগলো অর্ণবের। পরক্ষণে বেশি কিছু না ভেবে বেরিয়ে গেল সে রেস্টুরেন্ট থেকে।
are you Arnab assistant? I am a right?
লোকটির কথা শুনে আরিফ বলে উঠল।
উনি miss Ira, Arnab group of কোম্পানির সাথে বেশ কিছুদিন যাবতই কানেক্টেড আছেন। আমরা ওনার সাথে এর আগেও পরিচিত হয়েছি।
আরিফের কথা শুনে পাশের ছেলেটি হেসে ইরার দিকে হাত এগিয়ে দিয়ে বলল।
Great, hi, I am Ashfi.
ছেলেটির কথা শুনে ইরাও বেশি কিছু না ভেবে হেসে ছেলেটির দিকে হাত এগিয়ে দিয়ে বলল, হ্যালো, আমি ইরা।
Nice name.
Thank you. কিছুটা বিরক্তি নিয়ে গাড়িতে বসে আছে অর্ণব, কারণ ইরা এখনো আসছে না। কিছুটা রাগ হচ্ছে অর্ণবের, কারণ সে বুঝতে পারছে না ইরা এখনো ভিতরে কি করছে। এমন সময় রেস্টুরেন্টের ভেতর থেকে হাসতে হাসতে বের হয় ইরা সহ আরিফ আর আসফি। অর্ণব তাকিয়ে রইল কিছুক্ষণ। এরই মধ্যে ইরা ওদেরকে বাই জানিয়ে এগিয়ে আসলো অর্ণবের গাড়ির দিকে। ইরাকে আসতে দেখে তাড়াতাড়ি অন্যদিকে চোখ সরিয়ে ফেললো অর্ণব। এরই মাঝে ইরা এসে বসলো অর্ণবের পাশে। ইরা বসতেই ড্রাইভার গাড়ি চালাতে শুরু করলো। রাত 10টা। ডিনার সেরে বিছানার উপর বসে আছে অর্ণব। রাতের জ্যোৎস্না ভরা আলো এসে পড়ছে তার রুমে। আকাশের তারারা উঁকি মারছে অর্ণবের রুমে। সাথে চারপাশ থেকে বয়ে আসছে শীতল মেশানো বাতাস। এমন সময় হুট করে রাতের আকাশের আবহাওয়া পাল্টে যেতে লাগলো। কিছুক্ষণের মধ্যে আকাশের তারারা ডুবে গেল মেঘের আড়ালে, আর মেঘেরা ডেকে গেল কালো মেঘে। সাথে কালো মেঘ থেকে শুরু হলো মেঘের গর্জন। তারপর বলতে না বলতেই আকাশ থেকে নিচে গড়িয়ে পড়তে লাগলো ঝুমঝুম করে বৃষ্টি। হঠাৎই চোখের পলকে মেঘের এমন বদলে যাওয়া দেখে বেশ অবাক হয় অর্ণব, তবে ভালো লাগছে তার। হুট করে অর্ণবের সেদিন রাতের কথা মনে পড়ে গেল, যেদিন রাতে এমনই এক বৃষ্টির মধ্যে ইরা এসেছিল তার গাড়ির সামনে। হুট করে বৃষ্টির মধ্যে জড়িয়ে ধরেছিল তাকে। হঠাৎই ইরার কথা কেন মনে পড়লো তা বুঝল না অর্ণব। এই মুহূর্তে অর্ণবের মনে হলো
এই মাথাটাও না হলো এই আবহাওয়ার বদলে যাওয়ার মতো, কখন যে কিসের খেয়াল আসবে সেটা সে ব্যক্তিও জানে না।
অর্ণব বেশি কিছু না ভেবে কাঁথা মুড়ি দিয়ে রুমের লাইট অফ করে ঘুমিয়ে পড়ল বিছানায়। আরেকজন নিজের রুমের বেলকনিতে দাঁড়িয়ে বাহিরে হাত পেতে রয়েছে ইরা। বৃষ্টির ফোঁটা এসে পড়ছে তার হাতে। যদিও শীত করছে তার, তারপর এভাবে দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে তার। বৃষ্টি বরাবরই পছন্দের ইরার। এই বৃষ্টির রাতেই সেদিনের কথা ভাবতেই ভয় শরীর কাঁপে ইরার। ভাগ্যিস সেদিন অর্ণব স্যারের গাড়ির সামনে পড়েছিলাম, তা না হলে কে জানে কি হতো। এতটুকু তো পরিষ্কার, অর্ণব স্যার যতই রাগী হোক এমনিতে খুব ভালো। ভেবেই হালকা হাসল ইরা। হঠাৎই ইরার মনে পড়ল কাল অফিস আছে তার, আর অফিস লেট হলে আজ তো তাও মিটিং এর জন্য বেঁচে গেছিল।